সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বাংলার কৃষি মেশিনারির পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। দর্শক শ্রোতা, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ছয় ব্লেডযুক্ত কভার মেশিন, সাত ইঞ্চি ডেলিভারি, পাকা আড়াই আড়াই অ্যাঙ্গেল দিয়ে তৈরি করা হয়েছে, মোটর টুল স্ট্যান্ড সিস্টেম। এতে ব্যবহার করা হয়েছে আপনার ছয় ডালযুক্ত ছয় ব্লেড লাগানোর যে পুলি ওইটা, দাঁতযুক্ত আনারস এবং ষোলো গেজের শিট দিয়ে মেশিনটি তৈরি করা হয়েছে এবং বাইশ দাঁতের পেনিয়াম দিয়ে মেশিনটি আমরা তৈরি করেছি। পেনিয়াম ঢাকার জন্য একটা পেনিয়াম কভারও ব্যবহার করা হয়েছে। দেখতেই পাচ্ছেন মেশিনটির কোয়ালিটি। এই মেশিনগুলো যদি আমাদের কাছ থেকে সরাসরি পাইকারি মূল্যে ক্রয় করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের ওয়ার্কশপে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা যশোর মুরলী জোড়া মন্দিরের সামনে। আপনারা এই মেশিনগুলো পাইকারি মূল্যে কিনতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে না, মোটর বাদে মাত্র এক হাজার টাকা এবং মোটর সহ দুই হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে মেশিনগুলো বিক্রয় করে থাকি। দর্শক শ্রোতা, এই মেশিনগুলো সুদক্ষ কারিগর দ্বারা দেশীয় প্রযুক্তিতে আমরা নিজেরা নিজেরা নিজেদের ওয়ার্কশপেই তৈরি করে থাকি। দেখতেই পাচ্ছেন এটা আমার ওয়ার্কশপের সামনে মেশিনের ডিজাইনের কাজ চলছিল। দেখতেই পাচ্ছেন মেশিনটি কত ইজিলি এবং ফ্রি। মেশিনটিতে কাজ করে শান্তি পাবেন। জিরো সাইজের এই মেশিনগুলো ক্রয় করার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কারখানা থেকে সরাসরি আমরা বিভিন্ন জেলায় পাইকারি মূল্যে এই মেশিনগুলো বিক্রয় করে থাকি। আপনারা বাসাবাড়ি এবং খামারে এই মেশিনগুলো ব্যবহার করতে পারবেন এবং যে সকল ভাইয়েরা, দোকানদার ভাইয়েরা পাইকারি কিনে বেচা কিনা করতে চান, অবশ্যই আমাদের কাছ থেকে নিয়ে আপনারা বেচা কিনা করতে পারবেন। মেশিনগুলো দেখতেই পাচ্ছেন মেশিনের কোয়ালিটিটা কত ফ্রি মেশিনটা দেখতেই পাচ্ছেন। আপনারা এই মেশিনগুলো আমাদের কাছ থেকে নিঃসন্দেহে নিতে পারেন। এই মেশিনগুলোর প্রাইস মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, মোটর দিয়ে পড়বে ছত্রিশ হাজার পাঁচশো টাকা। তিন ঘোড়া মোটর দিয়ে, যে কোনো ব্র্যান্ডের মোটর দিয়ে আপনারা এই মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন হাই কোয়ালিটির এই মেশিনগুলো, এম এস স্টিল বডির এই মেশিনগুলো আমরা নিজেরাই তৈরি করে থাকি। দেখতেই পাচ্ছেন মোটর টুল স্ট্যান্ডটা কী সুন্দর করে বানানো।